জুলাইয়ের প্রস্তাবনা যেটা, তারপরে জুলাই সনদ যেটা, আরো কয়েকটা ইস্যু নিয়ে যখন আলাপ আলোচনা হচ্ছে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বহু মানুষ, ওই যে আমরা যে বারবার করে জনতার কথা বলি, সেই জনতা এটাও জানে যে এইটাকে কেন্দ্র করে ইলেকশনের একটা নেগোশিয়েটিং টুল হিসেবে অনেকে ব্যবহার করতে চায়, কেউ মুখে বলে, কেউ মুখে বলে না। আজকের দিনেও এটা যদি বলি অনেকেই মনে করবে যে না এটা কি বললো, কিন্তু প্র্যাকটিক্যাল গ্রাউন্ডটা হলো এই ইনস্ট্রুমেন্টগুলো তো বটেই, কিন্তু এই ইনস্ট্রুমেন্টগুলোর বাইরে এই ইনস্ট্রুমেন্টের ভিত্তিতেও একটা রাজনীতি আছে, যে অনেকে মুখ দিয়ে স্বীকার করবে না, কিন্তু এই ইনস্ট্রুমেন্টগুলোর ভিত্তিতে এই জায়গায় একটা সিটের দর কষাকষি বা বিভিন্ন ইস্যু আসতেও পারে। কিন্তু দেখেন সেই ব্যাপারটা তো কোথাও লেখা নাই। আমাদের এই সনদ, সংস্কার, আকাঙ্ক্ষা, প্রত্যেকটা জিনিস আমরা যদি মনে করি সব কিছু লেখা থাকবে এবং খুব ভালো একটা দেশ হয়ে যাবে, আমি এটা মনে করি না। রাজনৈতিক দলগুলো, কিছুক্ষণ আগে একটা চমৎকার আলোচনা হচ্ছিল, আমার মনে হয় যে উনি নিশ্চয়ই সময় পেলে আরো একটু লম্বা করতেন, যে জুলাই সনদ যেটা, বিভিন্ন আলাপ আলোচনা সব রাজনৈতিক দলদের মতাদর্শ নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। বাংলাদেশে যে দলগুলো আছে, নিবন্ধিত দল অনেকেই আছে, অনেকে অনিবন্ধিত দল আছে। আজকের দিনে সবাই তো আর ওই জায়গায় মতামত দিতে পারে নাই। আবার ওই আলোচনাগুলো আমি খুব মনোযোগ দিয়ে প্রত্যেকদিন মাঝে মাঝে বসে বসে বিটিভি, অনেক বছর পরে বিটিভি আমি খুব মনোযোগ দিয়ে ফলো করতাম এই জন্য যে কোন রাজনীতিবিদ কি বলছেন এটা শোনার জন্য। ওই জায়গায় আমি গেস্ট হিসেবেও দু একদিন বসেছিলাম যে কি আলোচনা করে একটু বুঝি। অনেকে আছে খুব চমৎকার আলোচনা করেন, আবার এমন অনেক পলিটিক্যাল দলের ওই জায়গায় নেতারা বসে থাকতেন, ফিক্সড টপিকের পর আলোচনা করতে গেলে আমি দেখতাম এমন আলোচনা করছে যেটা ওই টপিকের সাথে সামঞ্জস্যপূর্ণ না, একদম স্ট্রেট ফরওয়ার্ড। আমি এই কথাটা বললাম কারণ আমি নিজে শুনেছি এবং আমি বোঝার চেষ্টা করেছি। কনস্টিটিউশনের পার্টিকুলার একটা জায়গা নিয়ে আলাপ আলোচনা হয়েছে, অথচ কয়েকটা রাজনৈতিক দলের নেতা ওই ইস্যুতে কথা বলেছেন, অ্যাবসলিউটলি 1% আলোচনা ওই টপিকের পর ছিল না। কিন্তু বাইরে এসে এই সংস্কার চাই, ওই সংস্কার চাই, কিন্তু ওইটার সাবস্টেন্সে ছিল না। কয়েকজন রাজনীতিবিদ যারা উপস্থিত ছিলেন তারা অলরেডি হাসা শুরু করছেন, কারণ তারাও জানেন যে ওই জায়গায় কি আলোচনাটা হয়েছে। এই জন্য আমি যেটা মনে করি, জুলাই সনদের ভেতরে বর্তমানে যে সংকটের জায়গাটা, এটা এনফোর্স কিভাবে করা যাবে সেই জায়গাটা নিয়ে অনেক কথাবার্তা চলছে। কয়েকজন আলোচনাতেও টানছিলেন যে এটা সুপ্রা কনস্টিটিউশনাল কোনো ইনস্ট্রুমেন্ট হয়ে যাচ্ছে কিনা, সেটা যদি হয় আপত্তি তোলার মতো বেশ কিছু জায়গা থাকবে। তার কারণ হইল আমরা যদি কনস্টিটিউশনটাকে একদম ফান্ডামেন্টাল জায়গায় ধরি, আবার কেউ কেউ প্রশ্ন তুলতেই পারে যে আমরা তো এই কনস্টিটিউশনই চাই না, হইতেই পারে, এক একজনের এক একটা অবশ্যই মতামত আছে, কিন্তু কথাটা হলো আমরা কনস্টিটিউশনই চাই না, এখন যা খুশি যদি তাই করা যায়, এই সরকারের এক্সিস্টিং যে সরকারটা চলছে এটার ভিত্তিটা কি? আমরা বলতেই পারি people's will, but people's will ব্যাপারটা কনস্ট্যান্ট না। তার মানে তারও কিন্তু কোনো না কোনো ক্যাপাসিটিতে একটা সাংবিধানিক বৈধতা আছে আর্টিকেল 106 দিয়ে। যদিও আমাদের বন্ধুবর চমৎকার একটা আলোচনা করছিলেন তুহিন খান, যে ওইটা নিয়েও কিন্তু কিছু কিছু জায়গায় প্রশ্ন তোলারও জায়গা আছে খুব ক্রিটিক্যাল ভাবে।
কিন্তু সেই ব্যাপারটা নিয়েও অনেক বেশি আলাপ আলোচনাটা হয় নাই। এই আলাপ আলোচনাগুলো যদি হয় অনেক জায়গাতেই অনেক সমস্যা তৈরি করতে পারে। কিন্তু আমার কাছে যেটা মনে হয়, আমরা এখন যেসব দ্বিমতের জায়গাতে আছি, পার্টিকুলার কয়েকটা পয়েন্ট যদি আসে, স্বৈরাচার বিতাড়নের প্রশ্ন এবং তারপরে একটা ট্রানজিশনাল ফেজ এবং ট্রানজিশনাল ফেজের পরে একটা ফ্রি ফেয়ার ইলেকশনের দিকে যদি যাই, এই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের ভেতরে কেউ না কেউ আবার প্যাচ লাগানোর চেষ্টা করে যে ইনক্লুসিভ, তারা ইনক্লুসিভ মানে মনে করে যে শেখ হাসিনাকে এসে ইলেকশন করতে দেওয়া হবে, this means inclusive. কিন্তু ব্যাপারটা হলো আবার পার্টিসিপেটরি নিয়ে অনেক কথাবার্তা আছে, কিন্তু পার্টিসিপেটরি কোন অ্যাঙ্গেল থেকে? মানুষের অ্যাঙ্গেল থেকে, যারা ভোটার আছে। কিন্তু আমরা যদি মনে করি যে সবাইকে পার্টিসিপেট করতেই দিতে হবে, তাহলে এমন অনেক মানুষ আছে যে পিওরলি তারা হয়তোবা বাংলাদেশে এমন কোনো কাজ করেছে যেটা সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ, এমন অনেক জঙ্গি সংস্থাও থাকতে পারে, তারাও এসে যদি বলে যে ও আমাদের যে অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না, অর্থাৎ এটা পার্টিসিপেটরি হচ্ছে না, আমরা কি এই লজিকে কখনোই মেনে নিব? এইটা তো আমরা মানতে যাব না। অতএব জুলাই সনদে আমাদের ভিন্ন মতের অনেক জায়গা আছে, আমিও অনেক সমালোচনা করি, but at the same time আমার কাছে যেটা মনে হচ্ছে, এত দূর যে আলোচনা অগ্রসরটা হবে, আমি আজকে থেকে 6 মাস আগে এই পর্যন্ত আমি আশাবাদী ছিলাম না। আজকের দিনে যতটাই ভিন্ন মত আছে, তারপরেও আমি বলবো যথেষ্ট পরিমাণ অগ্রসর হওয়া গেছে। কিন্তু যেসব বিষয়ে অগ্রসর হওয়া গেছে সেই ব্যাপারে আমি দেখতে চাই টিভিতে, টকশোতে, পত্রিকার কলামে, আলাপ আলোচনায় সেই আলোচনাটা কত দূর আছে। আমি দেখি যতটা প্রোগ্রেস হয়েছে সেই আলোচনাটা অনেক জায়গাতেই থাকে না। মানে নৈরাশ্যবাদী আলোচনা তো থাকবেই, অনেক ব্যর্থতার জায়গা আছে, সেটার পাশাপাশি অর্জন কতটা সেটাও যদি আমরা আলোচনা না করি, এটাও একটা আমার মনে হয় যে অন্যায্য আলোচনার দিকে আমরা চলে যাই। আরেকটা ব্যাপার, সংবিধান নিয়ে অনেকের অনেক ক্রিটিক্যাল অপিনিয়ন থাকতে পারে, but at the same time অনেক সমস্যার কিন্তু কিছু automated solution in the mean time চলে মানে আছে। ইলেকশনের আগে 2024 সালের 7 জানুয়ারি ইলেকশনের আগে, ঠিক তার কয়েক মাস আগে একটা দারুণ বই আসে। এই বইটা আসলে বাংলাদেশের সবারই পড়া উচিত, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রাজনীতি। সেই বইটার অথর আমাদের সামনেই বসে আছেন, বিজ্ঞজন। তো স্যার যখন এই বইটা লেখেন ওই ইলেকশনের আগে, এই বইটা যখন লঞ্চিং হয় এবং আমরা বিভিন্ন জায়গায় ওইটা নিয়ে যখন সেমিনার, সভা সমাবেশ করি, বাংলাদেশে তখন অনেক মানুষ আছে শেখ হাসিনার 7 জানুয়ারি ইলেকশনটাকে বৈধতা দিয়েছে, চুপচাপ থেকেছে, কিন্তু এই জায়গাগুলোর যে আকাঙ্ক্ষার জায়গাটা ছিল এবং ওই বইয়ের ভেতরে বাংলাদেশের সবচেয়ে সংকটময় একটা জায়গা একদম থরলি ডিসক্রাইব করা আছে, বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কিভাবে তুলে নেওয়া হয়েছিল প্রতারণামূলকভাবে, এবং প্রত্যেকটা পরতে পরতে যে হিসাবটা ছিল সেটা ওই জায়গায় চমৎকারভাবে বর্ণনা করা ছিল। এই কথাটা আমি এই জন্যই তুললাম যে ঠিক তার পরবর্তী সময় ওই অনেক আগেই কিন্তু একটা রিটও করা হয়েছিল ওই পঞ্চদশ সংশোধনী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের জন্য, এবং সেটাও আমাদের বদিউল আলম মজুমদার স্যারের হাত ধরেই করা ছিল। এবং ওই রিটটা নিয়ে আমার বিস্তারিত একটু পড়াশোনা করতে হয়েছিল, কারণ আমিও ওই মামলা লাস্ট ইন্টারভেনর হিসেবে জয়েন করেছিলাম ওই মামলাতে।
মানে বাংলাদেশের পক্ষে যে কয়েকজন জয়েন করেছিল তার ভেতর আমিও জয়েন করেছিলাম। তো ওই জায়গাতে পার্টিকুলার কিছু জায়গা কিন্তু অলরেডি বাতিল হয়ে গেছে এবং একটা হয়তো বা কিছুদিনের ভেতরে একটা কনক্লুসিভ রিমার্কে চলে আসবে। বাংলাদেশের পার্টিকুলার বেসিক কিছু জায়গা আছে, ওই জিনিসগুলো চেঞ্জ করার জন্য গণভোট বাধ্যতামূলক অলরেডি হয়ে গেছে এবং সেটা সামনে আরো ফার্ম একটা জায়গায় চলে আসবে। তার মানে ওই যে অনেকের ভয় থাকে যে পরের সরকার কে আসবে, এসেই যদি বলে ঠিক আছে আর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এতদিন চাইতাম আর চাই না, এমন অনেক ফান্ডামেন্টাল জায়গা আছে যেটা নিয়ে প্রশ্ন তুলে বাতিল করে দিতেই পারে, কিন্তু এই কাজগুলো আর করা যাবে না। অলরেডি এই কাজগুলোতে ডেডলক চলে আসছে, কারণ অলরেডি একটা আলোচনা আসছিল যে পিআর যদি না থাকে তার মানে 30% রিপ্রেজেন্টেশন নিয়েও একটা দল যাচ্ছে তাই করে ফেলতে পারে, তার যদি মেজরিটি যদি থাকে। বাট ওই যে পার্টিকুলার কিছু জায়গা আছে যেটা শেখ হাসিনা এসে গণভোটের জায়গাটাও তুলে নিয়েছিল, ওইটা যদি আবার ব্যাক চলে আসে, তার মানে বড় বড় যে সংস্কার যেগুলো আছে, কোন একটা সরকার আসলো XYZ whoever it is, আসার পরে যদি মনে করে এইটা আজকে ছুঁড়ে ফেলবো, ওইটা তারা পারবে না। আলটিমেটলি এটা গণভোটেই যাইতে হবে এবং গণভোটের মাধ্যমে যদি না আসে এইটা করা যাবে না। এই যে একটা প্রোগ্রেস হচ্ছে, এই প্রোগ্রেসটা নিয়ে আমি অনেক জায়গায় অনেক সভা সমাবেশে অনেক জায়গায় এই প্রশ্নটা করেছি, এইটা যে ব্যাক চলে আসছে, এটা এত বড় একটা ডেভেলপমেন্ট হয়ে গেছে, এই ব্যাপারে আপনাদের কনসার্ন কি? খুবই দুঃখজনকভাবে কয়েকটা জায়গায় দেখেছি এই কনসার্নটা অনেকের ভেতরেই আলোচিত হয় নাই, কিন্তু এটা আরো ওয়াইডলি আলোচিত হওয়ার দরকারটা ছিল। আমার মনে হয় যে আরেকটা সংকট যেটা আছে জুলাই সনদ এবং প্রত্যেকটা জায়গায় প্রত্যেকেই আমরা যেটা ভাবছি সেটা হইল কেউ সরকারের পয়েন্ট অফ ভিউ থেকে ঠিক আছে আমরাই তো সরকারে চলে যাচ্ছি, অতএব সরকারের দৃষ্টিতে দেখছে, আর কেউ কেউ আছে আমরা কোনোদিনই সরকারে যাব না এই মনোভাব নিয়ে দেখছে। এই দুইটার ভেতরে একটা হারমোনিয়াস ইন্টারপ্রিটেশন যদি আমরা খুঁজে নেওয়ার চেষ্টা করি, আমাদের সবার আগে মাথায় রাখা উচিত আমরা কি একটা পয়েন্টে একমত কিনা, যে বাংলাদেশের নির্দিষ্ট সময় পরপর free, fair and credible election হবে। এইটা যদি হয়, হয়তোবা সামনের ইলেকশন যদি হয়, যারা সরকার গঠন করবে ওই দলটা 5 বছর পরে ইভেন যদি কনফিডেন্স হারায়, বিভিন্ন কারণেই তো সরকারের পতনও ঘটতে পারে, অন্য আর একটা দল ক্ষমতায় আসবে। তারা বিরোধী দলে গেলে ওই বিরোধী দলের চোখ দিয়ে সংবিধানকে কিভাবে দেখতে চায়, এই জায়গাটা যদি আমরা বিবেচনায় রাখি, অ্যাট the same time যারা আজকে মনে করছে আমরা শুধু প্রেশার গ্রুপ, অথবা যারা মনে করছে আমরা বিরোধী দল হবই, অথবা যারা মনে করছে আমরা হয়তোবা ক্ষমতায় যাইতেই পারবো না, এমনও তো হতে পারে 5 বছর পরে তারাই ক্ষমতায় আসতে পারে জনগণের কাছে। অর্থাৎ সবসময় বিরোধিতার চোখ থেকে না দেখে তারা যদি মনে করে আমরাও তো সরকারে যাইতে পারি, আবার যারা মনে করছে আমরাই সরকারে যাব, তাদেরও এটাও ভাবা উচিত যে আমরাও অল্প দিনের ভেতরে আমরাও বিরোধী দলে যাইতে পারি। এই দুইটা পয়েন্ট যদি এক জায়গায় চলে আসে তাহলে দেখা যাবে এনফোর্সমেন্ট মেকানিজম নিয়ে দুই একটা ডিবেট হয়তোবা চলতে পারে, কিন্তু অনেকগুলো জায়গায় আমরা একমত হয়ে গেছি। আরেকটা ব্যাপার হলো, আমরা যখন আলোচনা করি আমরা পিপলস will বলতে যেটা বোঝায় এটা যাচাই করা ওয়েগুলা কি কি।
যাচাই করার ওয়েগুলা যেগুলা, সেই জায়গাগুলা দেখবো। আমরা গণভোটের কথা বলতে পারি, ভোটের কথা বলতে পারি। এই ভোটের আলোচনাটাও দেখবেন যে আমরা যখন আলোচনাটা টানি, ন্যাশনাল ইলেকশন নিয়েই আমরা কথা বলি, কিন্তু ন্যাশনাল ইলেকশনের বাইরে আমাদের লোকাল ইলেকশনগুলোও যেগুলো থাকবে প্রত্যেকটা জায়গায় অলরেডি লোকাল ইলেকশন নিয়েও খুবই চমৎকার কিছু কাজ হয়েছে, যেমন ওই যে প্রতীক ছাড়া ইলেকশন, আরও বিভিন্ন কিছু নিয়ে। আমার কাছে মনে হয় আমি এত বড় নৈরাশ্যবাদী এখন পর্যন্ত হইতে চাই না যে কোনো প্রোগ্রেস হয় নাই, অনেক প্রোগ্রেস হয়েছে, কিন্তু কয়েকটা জায়গায় লেজে গবরে অবস্থা। ওই যে এটা কি সুপ্রা কনস্টিটিউশনাল ইনস্ট্রুমেন্ট হবে নাকি এমন কোনো ব্যাপার, যেমন প্রফেসর আলী রিয়াজ স্যার একটা উত্তর দিয়েছেন যে এইটা যদি কনস্টিটিউশনের ভেতরেই এই বৈধতাটা নিয়ে আসতে হয় অতএব এটা সুপ্রা কনস্টিটিউশনাল বডি না, কিন্তু তার ওই ব্যাখ্যার টেক্সট যেটা আছে টেক্সটের ভেতরে কিছু ফারাকের জায়গাটা আছে। সো আমরা যেটা কয়েকটা জায়গায় যদি আমরা একমত হতে পারি, ইনস্টিটিউশনাল অ্যাকাউন্টেবিলিটি যদি থাকে, কারণ আমি দেখতে চাই দুদক বা অন্য সব প্রতিষ্ঠান যেটা আছে, দুদককে সবসময় ব্যবহার করা হয়েছে যে কেউ একজন আপনার স্মুথ জার্নিটাকে বাধাগ্রস্ত করছে, ওর বিরুদ্ধে দুদক লেগিয়ে দাও। আমি মনে করেছিলাম এটা শুধুমাত্র পলিটিক্যাল গভর্নমেন্টের সাথেই হয়, আনফরচুনেটলি এই গভর্নমেন্টের সময়ও এই কাজটা হয়েছে। এনবিআর থেকে শুরু করে কয়েকটা জায়গায় যখন ক্রাইসিস শুরু হয়েছে তারপরে তাদের বিরুদ্ধে কয়েকজনের বিরুদ্ধে দুদক তদন্ত করতে গেছে, কিন্তু আমি এক্সপেক্ট করেছিলাম দুদক তো নর্মাল টাইমেই তদন্ত করতে পারে, কিন্তু সরকার যখন মনে করছে, আমি ডিফেন্ড করছি না যে এনবিআর এর অবস্থানটা জাস্টিফাইড ছিল, অবশ্যই তাদের বড় ধরনের ভুল ছিল, কিন্তু সরকার যাকে মনে করবে তাকে একটু বাজায় দেখা দরকার, তার বিরুদ্ধেই দুদককে লেলিয়ে দেওয়া হয়। আমি যেটা দেখতে চাই সামনের দিনে যারা ক্ষমতাসীন হবে, মোটা তাকে দায়িত্বশীল হবে, আমি ক্ষমতাসীন টার্মটা বোঝার জন্য ব্যবহার করেছি, দুদক যেন তাদের বিরুদ্ধে বেশি লেলিয়ে থাকে। কারণ একই সাথে একটা বড় দুর্নীতিবাজ আর যারা একটা দেশের অ্যাকাউন্টেবিলিটি চায়, একই সাথে তো রাজনীতি করা যায় না। সো আমরা যদি প্রাতিষ্ঠানিক ডেমোক্রেসির দিকে যদি আমরা নজর রাখি, বিচার বিভাগটা যদি স্বাধীন হয় আর ইলেকশন যদি ফ্রি অ্যান্ড ফেয়ার হয়, অনেক সংকট কেটে যাওয়া সম্ভব। আলোচনাটা আমি শেষ করব আবার ওই জায়গাতে যে জায়গা থেকে শুরু করেছিলাম। সব সংকট আমরা লিখে সমাধান করতে পারবো না। লিখেই যদি সমাধান করা যেত, নর্থ কোরিয়ার সাংবিধানিক নাম খুবই চমৎকার, ওইটা দেখলে বোঝা যায় না কিম জং উন কি পরিমাণ জম্বি, কিন্তু ওইটা ধারণা দিয়ে প্রকাশ করে। সো আমরা কালেকটিভলি যাতে নিজেদেরকে ইনডেমনিটি না দিয়ে ফেলি, এই জিনিসটা যদি নিশ্চিত করা যায়, একটা ভালো বাংলাদেশ পাওয়া সম্ভব। এবং তর্ক বিতর্ক থাকবে, কিন্তু আজকে যেমন বৈষম্য বিরোধীর প্ল্যাটফর্ম থেকে, অন্যদিন XYZ যে কারো প্ল্যাটফর্ম থেকে আমরা যাতে সবসময় একসাথে বসতে পারি। একসাথে বসলে অন্তত অনেক জায়গায় বরফ গলার কাজটা শুরু হয়ে যাবে।